যদি আপনাকে বলি যে কয়েকটা স্টেপ আছে, এই স্টেপগুলো কমপ্লিট করলেই আপনার ডায়াবেটিস সেরে যাবে। শুধু ডায়াবেটিস নয়, যে কোনো ধরনের লাইফস্টাইল ডিসঅর্ডার থেকে আপনি মুক্তি পাবেন। তাহলে জানতে ইচ্ছে করবে না? অবশ্যই ইচ্ছে করবে। চলুন আজকে জেনে নিই যে সেই স্টেপগুলো কি আছে। প্রথম হচ্ছে গ্র্যাটিটিউড প্র্যাকটিস। খুব সামান্য একটা কথা, কিন্তু সারা দিনের মধ্যে আমাদের সময় হয়ে ওঠে না বা মানসিকতা থাকে না যে আমি গ্র্যাটিটিউড থাকবো, মানে কৃতজ্ঞ থাকবো ঈশ্বরের প্রতি। কেন? সব সময় নেগেটিভ চিন্তায় ভর্তি থাকে আমাদের মাথা। গৌতম বুদ্ধের একটা উক্তি আছে জানেন তো, যে যদি আপনি সুস্থ থাকেন তাহলেও গ্র্যাটিটিউড মানে কৃতজ্ঞ থাকুন ঈশ্বরের কাছে যে আপনি অসুস্থ হননি বলে, আর যদি আপনি অসুস্থ থাকেন তবুও কৃতজ্ঞ থাকুন ঈশ্বরের কাছে, কেন? আপনি মারা যাননি বলে, মানে মরে যাননি আপনি, সেই কারণে। তাহলে প্রতিটা সময় প্রতিটা মুহূর্তে আপনাকে কৃতজ্ঞ থাকতে হবে, কারণ আপনাকে বাঁচিয়ে, অন্য সব কথা ভুলেই যান, শুধু বাঁচিয়ে রেখেছেন বলে ঈশ্বর, কৃতজ্ঞ থাকা উচিত। আর মারা গেলে কি হবে? মারা গেলে তো শেষই হয়ে গেল, আপনি তার কিছুই দেখতে পেলেন না। তো সেই কারণে যে পজিশনে আছেন, যা যা ঈশ্বর দিয়েছে, দুবেলা দুমুঠো খাবার থেকে শুরু করে সব কিছু, তার জন্য কৃতজ্ঞ থাকুন। আর খুঁজে বার করুন যে আপনার যেটা আছে অন্যের কোনটা নেই, আর তার জন্য আপনি কৃতজ্ঞ থাকবেন। যার আছে সেটা নিয়ে কৃতজ্ঞ না থেকে নেগেটিভ চিন্তা করে নিজেকে অসুস্থ বাড়ানোর থেকে, যাদের যেটা নেই আমার কোনটা তার থেকেও বেশি আছে সেটা একবার প্র্যাকটিস করে দেখুন, অ্যাটলিস্ট অসুস্থতাটা আপনার জীবন থেকে সরে যাবে। আর নাম্বার টু, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করলেন সকালবেলা উঠে, তারপরেই আপনাকে ফিটনেস প্র্যাকটিস মানে এক্সারসাইজ প্র্যাকটিস করতে হবে। সেটা যেন তেন প্রকারণ, এর অন্যথা যদি হয় তাহলে জেনে রাখুন আপনি অসুস্থ হবেন, আজ না হলে কাল হবেনই হবেন। আপনি যে অ্যাক্টিভিটি করছেন বাড়িতে সেটা সাফিসিয়েন্ট নয় সুস্থ থাকার জন্য। নাম্বার থ্রি, অ্যাফার্মেশন। সবসময় কথা পজিটিভ বলুন। যে কথাগুলো মানুষের নেগেটিভ, ধরুন অনেকেই আছে বন্ধুদের মধ্যে গালিগালাজ করে, অনেকেই আছে যে খুব মানে ব্যঙ্গ ব্যঙ্গাত্মক শব্দ ইউজ করে। ব্যঙ্গাত্মক শব্দতে কি হয়, আপনার মনে হচ্ছে যে তাকে আমি নিয়ে একটু ঠাট্টা করলাম, আমার শরীরের ভিতরটা বা মনে আনন্দ পেল, কিন্তু না, আপনার শরীরেও একটা তার ফিডব্যাক থেকেই যায়। মানে আপনি ওই শব্দগুলো বারবার যখন আওড়াবেন তখনও আপনার শরীর সেই রকম শব্দতেই পরিচিত হয়ে হয়ে আপনার দেহে মনে নেগেটিভিটি, হটিনেস মানে অন্যকে ডাউন করার একটা টেন্ডেন্সি, এগুলো যত আসবে তত বেশি আপনি অসুস্থ হবেন। কারণ যখন আপনাকে কেউ উঁচু করবেন না তখন তো আপনি আনস্যাটিসফাইড থাকবেন। আর আনস্যাটিসফাইড থাকলে কি হয়, রাগ, যে আমাকে ও এটা বলতে পারলো, এটা করতে পারলো, জেদ বেড়ে যায় যে আমাকেও এটা করে দেখাতে হবে বা আমি ওকে দেখিয়ে দেব। তারপর কি আসে, অ্যাংজাইটি, টেনশান, ডিপ্রেশান, পজিশনের ফিয়ার, মানে যে লেভেলে ছিলেন সেই লেভেল থেকে যদি ডাউন হয়ে যান তাহলে কি হবে, আপনার মনে হবে আমার পজিশন ডাউন হয়ে গেল, আর সেখান থেকেই শুরু হবে আপনার অসুস্থতার জার্নি। সেই জন্য কি বলবেন, ব্যঙ্গাত্মক শব্দ যেরকম ব্যবহার করবেন না অন্যের প্রতি, কোনো রকম খারাপ স্ল্যাং ল্যাঙ্গুয়েজ মানে খারাপ ভাষা এগুলো ব্যবহার করবেন না, এতেও শরীরের ভিতর আপনার উত্তপ্ত হয় আর তাতে আপনার দেহেই নেগেটিভ এফেক্টটা পড়ে। সেই কারণে সব সময় পজিটিভ অ্যাফার্মেশন করুন। আমি অসুস্থ, আমি অসুস্থ, আমার আর বোধহয় ভালো হবে না, আমার ডায়াবেটিস কমছে না, কি খেলে যে কমবে, মরে গেলে ভালো হয়, এই শব্দগুলোর পরিবর্তে কি ব্যবহার করবেন, যে আমি অ্যাটলিস্ট বেঁচে তো আছি, আমি নিজের কাজকর্ম তো করে চলতে পারছি, আমি যেটুকু খাচ্ছি সেটুকু তো হজম করতে পারছি, বা হজম যদি নাও করতে পারেন তাও সেটা তো এমন নয় যে আপনার রেগুলার বেসিসে বমি হয়ে বেরিয়ে যাচ্ছে বা ডায়রিয়া হয়ে বেরিয়ে যাচ্ছে, হয়তো অ্যাসিড হচ্ছে, কিন্তু সেটাকেই আপনি বলুন যে আমি যেটা ফিল করছি, অন্যরা তো হসপিটালের বেডে শুয়ে আছে, আমি বাড়িতে, আমি বাড়ির কাজকর্ম করেও আমি সেটা ফিল করতে পারছি। আর যারা আমার ভিডিওটা হসপিটালের বেড থেকে যদি দেখতে পান তাহলে তাদেরকে বলবো সেখানেও পজিটিভ অ্যাফার্মেশন খোঁজার চেষ্টা করুন যে আমি আমার পাশেই দুজন এক্ষুনি মারা গেল, আমি অ্যাটলিস্ট বেঁচে তো আছি। এটা অ্যাফার্মেশন চলবে সারাদিন, মাথায় যখনই নেগেটিভ চিন্তা আসবে অ্যাফার্মেশন চলবে। আর তারপরেরটা হচ্ছে বেড টাইমকে ফিক্স করবেন, মানে আপনি রাতে ঘুমাতে যাবেন সঠিক টাইমে, ঘুম থেকে উঠবেন সঠিক টাইমে, কেমন? আর সূর্যের রোদ অ্যাটলিস্ট তিরিশ মিনিট করেই একবার দেখুন যে আপনার শরীর কোন জায়গায় আপনাকে নিয়ে যাচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শেয়ার করুন ভিডিওটা। Thank you.